তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্বশান্তির প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বললেন, আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব। কলকাতার সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি। সেই সফরের ফাঁকেই মাত্র 15 মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সস্ত্রীক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি। শুক্রবার স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগড়ে নামেন তার বিমান। সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুরিচুয়াতে বায়ুসেনার ঘাঁটি। তারপর সড়ক পথে সকাল 10টা 15 মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন ধনখড়। এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত সফর। উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ। কড়া নিরাপত্তার মধ্যেই মাত্র 15 মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি। পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন, আমরা দুজনেই অভিভূত, একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হলো। দেশের কল্যাণ প্রার্থনা করেছি, সবাইকে শুভকামনা। আমাদের সংস্কৃতি বহন করা আমাদের দায়িত্ব। তারাপীঠ মন্দিরের পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন, ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনায় পুজো দিলেন। তারা মাকে ফলমূল, মিষ্টান্ন ও বস্ত্র নিবেদন করলেন। গর্ভগৃহে 5 থেকে 7 মিনিট ছিলেন। এত বড় মাপের একজন মানুষ পুজো দিতে এলেন, আমিও আমার দাদা সেখানে ছিলাম। কি যে গর্ব অনুভব করছি তা বলে বোঝাতে পারবো না। এদিন তারাপীঠ থেকে ফের ঝাড়খণ্ডের সুরিচুয়া সেনাছাউনি থেকে হেলিকপ্টারে করে পানাগড়ের উদ্দেশ্যে রওনা দেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সেখান থেকে বিশেষ বিমানে চড়ে কলকাতার দমদম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। প্রসঙ্গত, 2019 সালের 30শে জুলাই থেকে 2022 সালের 18ই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন জগদীপ ধনখড়। পাশাপাশি তিনি বিশ্বভারতীর প্রধান বা রেক্টর পদেও ছিলেন। সেই সুবাদে এর আগেও বেশ কয়েকবার বীরভূম সফরে এসেছেন। উপরাষ্ট্রপতি হওয়ার পরেই প্রথম তার বীরভূম সফর ও তারাপীঠ মন্দিরে পুজো দেওয়া। Bureau report, Birbhum News.
কবে পুজো দিলেন?
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল, মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় 5 থেকে 7 মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন, মায়ের পুজো করলেন।
উনি কি প্রথম এলেন তারাপীঠে?
প্রথম এসছেন উনি তারাপীঠে।
আপনি পুরোহিত ছিলেন?
আমি পুরোহিত।
কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে?
প্রথমে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো, পেয়েছি, খুবই খুশি, মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি। ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি। অত বড় মানুষ আমি কোথায় পুজো করতে পেরে।
মা তারাকে শাড়ি পরালো, আলতা পরালো, স্পর্শ করে পুজো দিয়েছেন?
হ্যাঁ।
কি কি করেছেন?
শাড়ি পরিয়েছেন, চুন্নি দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন।
কে কে ছিলেন?
আমি ছিলাম আর আমার দাদা ছিল নিত্যানন্দ চ্যাটার্জি।
উপরাষ্ট্রপতি কে কে ছিলেন?
উপরাষ্ট্রপতি ছিলেন, ওনার স্ত্রী ছিলেন।
কি চাইলেন মায়ের কাছে উনি? প্রার্থনা কি করলেন?
সেটা উনি মন থেকে বলেছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য বলেছেন।
কি নাম আপনার?
আমার নাম অমিত কুমার চ্যাটার্জি।
তুই এখানে থাকবি নাকি নাড়ু?
Sir, Mahakumbh हो गया सर, समाप्ति। कुछ देशवासी के लिए कुछ बताइए सर।
Sir, please sir.
Sir जी।
আস্তে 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 আস্তে, ঠেলো না, ঠেলো না, ঠেলো না।
सर, महाकुंभ समाप्ति
माँ तारा के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। और मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
Ready. দাদা, আজকে কে পুজো দিতে এসেছিলেন এখানে?
আজকে আমাদের এখানে পুজো দিতে এসেছিলেন আমাদের দেশের উপরাষ্ট্রপতি মাননীয় শ্রী জগদীপ ধনখড় মহাশয়।
আচ্ছা, তিনি কটা নাগাদ ঢুকলেন মন্দিরে?
মন্দিরে ঢুকেছিলেন উনি 10টা বেজে 20 মিনিটে।
তিনি পুজোর মধ্যে মা তারাকে কিভাবে দিলেন পুজো?
পুজো দিলেন উনি পুষ্পমাল্য, পাঁচ রকমের ফল, মিষ্টান্ন, শাড়ি, চুনরি এবং অঞ্জলি, পুষ্পাঞ্জলি সহকারে পুজো দিয়েছে।
আচ্ছা, কটা নাগাদ ঢুকেছিলেন মন্দিরে?
10টা 20 নাগাদ।
ওনার সাথে আর কেউ এসেছিলেন?
উনি এসেছিলেন, ওনার স্ত্রী এসেছিলেন।
উনি আর পুজো দিয়ে কীরকম, মানে কীভাবে স্যাটিসফাই হলেন?
উনি খুব খুশি হলেন, মা তাকে দেশবাসীর মঙ্গল কামনার জন্য প্রার্থনা করলেন।
উনি কি আপনাদেরকে কিছু বললেন পুজো দেওয়ার পর?
পুজো সংক্রান্ত কথা যেমন হয়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম অমিত কুমার চ্যাটার্জি, পরিচয় তারা মায়ের সেবায়েত একজন, আদি সেবায়েত বংশ থেকে বিলং করি।
আজকে আপনারই পালি ছিল?
আজকে আমাদের পালি চলছে এখনও।